আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সম্পর্কে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমার নবীকে আমি আল্লাহ রহমত স্বরূপ দুনিয়াতে পাঠায় দিলাম। আমার নবী কেমন রহমত ছিলেন? এরে আল্লাহর বান্দা, যদি মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে যদি তুমি তাকাও, তাহলে তিন দিনের ক্ষুধা তোমার নিবারণ হয়ে যাবে, তিন দিনের ক্ষুধা তোমার দূর হয়ে যাবে। নবীজি কেমন রহমত! আল্লাহ তাআলা বলেন, আমার নবী হলো রহমত। সেজন্যই তো আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমার রসুলের প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আমি আল্লাহ তাকে দশটি রহমত আমি আল্লাহ তাকে দিব এবং দশটি গুনাহ আমি আল্লাহ তার ক্ষমা করে দিব। মায়ার নবী রহমতুল্লিল আলামিন হলো আমাদের জন্য রহমত। নবীজির পিতার নাম ছিল আব্দুল্লাহ, নবীজির মার নাম হলো আমেনা। নবীজির পিতা আব্দুল্লাহ, আল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহ এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল নবীজির পিতা আব্দুল্লাহ। বর্তমানে যেমন যুবকেরা যেমন মেয়েদেরকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে, কলেজে দাঁড়িয়ে থাকে, ভার্সিটিতে দাঁড়িয়ে থাকে, ওই সময় মক্কার জমিনে আব্দুল্লাহর চেহারা এত সুন্দর ছিল, নবীজির পিতা আব্দুল্লাহকে দেখার জন্য মক্কার সুন্দরী সুন্দরী নারীরা আব্দুল্লাহকে দেখার জন্য তারা রাস্তায় দাঁড়িয়ে থাকতো। ওই আব্দুল্লাহ এত সুন্দর, আব্দুল্লাহকে দেখার জন্য সকলে দাঁড়িয়ে থাকতো মেয়েরা। আব্দুল্লাহ যেই রাস্তা দিয়া যাইতেন, ওই রাস্তা দিয়া সব মেয়েরা যাইতেন তাকে দেখার জন্য, তাকে এক নজর দেখার জন্য যাইতেন, আব্দুল্লাহর সুন্দর চেহারা দেখার জন্য যাইতেন। এই মেয়েদের মধ্যে একজন মেয়ে ছিল মারিয়াম। মারিয়াম নামের মেয়েটা আব্দুল্লাহকে দেখার জন্য পাগল হয়ে থাকতো, পাগল হয়ে থাকতো। আব্দুল্লাহ যখনই রাস্তায় বের হতো, মারিয়াম আব্দুল্লাহর দিকে তাকায়া থাকতো। আব্দুল্লাহ যখন বাজারে যাইতো, মারিয়াম আব্দুল্লাহর দিকে তাকায়া থাকতো।
এইভাবে মারিয়াম নামের এই মেয়েটা নবীজির পিতা আব্দুল্লাহর দিকে তাকায় থাকতেন এত বেশি। কয়েকদিন পরে আব্দুল্লাহ রাস্তা দিয়া যাইতেছে, মারিয়াম একবার শুধু তাকাইলেন, আর তাকাইলেন না। আব্দুল্লাহ বলে, ও মারিয়াম, তুমি আমাকে এতদিন ধরে দেখো, আমার চেহারার দিকে তুমি তাকিয়ে থাকো, কখনো তুমি আমার চেহারা থেকে তুমি নজরটা উঠাও না। আজকে কি হলো, একবার তুমি তাকাইলা আবার নজর নামায়া নিলা, কারণটা কি রে মারিয়াম? এরে মারিয়াম, কি হয়েছে বলো, আজকে তুমি এমন কাজ কেন করলা, তুমি আমাকে বলো রে মারিয়াম। মারিয়াম বলে, ও আব্দুল্লাহ, আমি তোমাকে দেখার জন্য তাকাইতাম না, তোমার ওই সুন্দর চেহারা দেখার জন্য তাকাইতাম না। অন্যান্য মেয়েরা যেমন তোমার সুন্দর চেহারা দেখার জন্য তাকিয়ে থাকে, কিন্তু আমি মারিয়াম তোমার ওই সুন্দর চেহারা দেখার জন্য আমি মারিয়াম তাকায়া থাকি না। ও আব্দুল্লাহ, আমি মারিয়াম কেন তাকায়া থাকি তুমি কি জানো? ও আব্দুল্লাহ, তোমার চেহারা থেকে নূরে মুহাম্মদ আমি দেখতে পাই, ওই নূরে মুহাম্মদ আমি দেখতে পাই, সেজন্য আব্দুল্লাহ আমি তোমার চেহারার দিকে তাকিয়ে থাকি রে আব্দুল্লাহ। আজকে আমি একবার তাকাইয়া তোমার চেহারা থেকে কেন আমি মুখ ফিরায়া নিলাম তুমি কি জানো? ও আব্দুল্লাহ, যখনই একবার তোমার চেহারার দিকে তাকাইলাম দেখি নূরে মুহাম্মদ আর তোমার চেহারাই নাই। আমি মারিয়াম বুঝতে পেরেছি তোমার ওই নূরে মুহাম্মদ আমেনার গর্ভে চলে গেছে। তুমি বিবাহ করেছো রে আব্দুল্লাহ, বিবাহ করার কারণে এই নূরে মুহাম্মদ এখন আমেনার গর্ভে চলে গেছে। এজন্য তোমার চেহারা দেখে আমি মারিয়ামের আর কোনো লাভ হবে না, আমি মারিয়ামের আর কোনো লাভ হবে না। যে জন্য তোমার চেহারার দিকে তাকাইতাম সেই জিনিসই তো এখন আর নাই। আরে আল্লাহর বান্দা যুবক, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, আমার নবী তাহলে কত সুন্দর ছিলেন। নবীজির পিতা আব্দুল্লাহ এত সুন্দর, না জানি আমার নবী কত সুন্দর ছিলেন। এরে আল্লাহর বান্দা, নবীজির জন্মের আগেই তার বাবা ইন্তেকাল করেছে। এতিম নবী আবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন ছোট্ট মানুষ, ছোট অবস্থায় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন ছোট অবস্থায়, ওই অবস্থায় ছয় বছর বয়স যখন নবীজির, ওই সময় তার মা মৃত্যুবরণ করল। নবীজি এতিম। আল্লাহ তাআলা আমার নবীকে এতিম কেন করলেন? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দিরা, নবীকে এতিম আমি আল্লাহ কেন করেছি জানো? যেন আমার নবী এতিমদেরকে দয়া করে, এতিমদের কষ্ট যেন নবী বুঝতে পারে, এজন্য আমি আল্লাহ নবীকেই এতিম বানায় দিয়েছি। এজন্য আমি আল্লাহ নবীকেই এতিম বানায় দিয়েছি, যেন নবীজি এতিমের কষ্ট বুঝতে পারে। সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, নবীজির দুধমা ছিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই গরিব ছিলেন, এতটাই গরিব ছিলেন, এতটাই গরিব। হালিমাতুস সাদিয়ার যেই উটনি ছিল, যেই উটনির পিঠে চড়তেন, সেই উটনিটাও দুর্বল ছিল, সেই উটনিও দুর্বল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বাড়িতে অনেক ছাগল ছিল, এই ছাগলগুলিও দুর্বল ছিল। ছাগলগুলির স্তনে দুধ থাকতো না, ছাগলগুলির স্তনে দুধ থাকতো না, এমন অবস্থা ছিল হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যখন কোলে উঠায় নিলেন, ছোট্ট নবী হালিমাতুস সাদিয়ার স্তনেও দুধ শুকিয়ে গিয়েছিল। মায়ার নবীকে বুকে লাগানোর কারণে আল্লাহ তাআলা হালিমাতুস সাদিয়ার স্তনটা দুধ দ্বারা ভরপুর করে দিলেন। এতটা দুধ আল্লাহ তাআলা দিয়া দিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনে, শুধুমাত্র মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কোলে উঠায় নেওয়ার কারণে। হালিমা বলেন, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আমার যখন আমি আমার গাধার পিঠে যখন উঠায় নিলাম, ওই গাধা এত দ্রুত যাওয়া শুরু করলো এবং এত শক্তিশালী হয়ে গেল, সব গাধার থেকে আমার গাধা সব থেকে শক্তিশালী হয়ে গেল। আমার বাড়িতে যে সমস্ত খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছে খেজুর ধরতো না।
শিশু মুহাম্মাদকে যখন আমার বাড়িতে আমি নিয়ে গেলাম, আল্লাহ তাআলা এই মুহাম্মাদের বরকতে আমার খেজুর গাছে খেজুর পাকতে শুরু করলো, ধরতে শুরু করলো, এত খেজুর হয়ে গেল। ওরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ তাআলা একমাত্র বরকত দিয়েছেন আল্লাহ রসুলের কারণে রে বাবা, অন্য কোনো কারণ নাই, একমাত্র রসুলের কারণে আমার আল্লাহ ওই হালিমাকে বরকত দিয়েছেন। রে নবীর উম্মতের দল, ওই হালিমাতুস সাদিয়া এত রসুলকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন। আর আমার রসুল কেমন ছিলেন? আমার রসুল এতটা লজ্জাশীল ছিলেন, এত এতটা এত লজ্জাশীল ছিলেন। আমার রসুল কখনো শরীর থেকে কাপড় সরাই নাই, লোকজনের সামনে শরীর থেকে কখনো কাপড় সরাই নাই, এতটাই সে লাজুক ছিলেন। এজন্যই তো আল্লাহ রসুল বলেন, লজ্জা হলো ঈমানের অঙ্গ। এজন্যই তো রসুল বলেন, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে ঈমান নাই, যার মধ্যে লজ্জা আছে তার মধ্যে ঈমান আছে। আল্লাহ তাআলা লজ্জাশীলদেরকে পছন্দ করেন। আর আমার নবীর বয়স যখন এগারো বছর হলো, ওই সময় মায়ার নবী, রহমতের নবী একটি পাথরের উপর বসিয়া ইয়া হাবলি উম্মাতি ইয়া হাবলি উম্মাতি বলিয়া কান্না করতেছেন। ওই সময় উম্মতের ফিকির, যখন আমার নবী ছিলেন এগারো বছরের শিশু, ওই সময় আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে ভোলেন নাই, এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন। আজকে ওই নবীর উম্মত হয়েছি, কিন্তু নবীর প্রতি আমরা ভালোবাসা নাই, আমাদের নবীর মহব্বত আর ভালোবাসা নাই। আল্লাহ রসুলের মহব্বত আর ভালোবাসা যদি তোমার অন্তরের মধ্যে থাকতো রে বাবা, আমার আল্লাহ বলেন, বান্দা তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাইতো। এরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন পঁচিশ বছরের হয়ে গেলেন, ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির স্ত্রী খাদিজা আল্লাহ রসুলের এই আদব আখলাক দেখিয়া খাদিজা মায়ার নবী রহমতুল্লিল আলামিনকে পছন্দ করে ফেললেন। আল্লাহ রসুলকে বিবাহ পর্যন্ত করে নিলেন। খাদিজার বয়স চল্লিশ, আমার নবীর বয়স হলো পঁচিশ। এই বয়সেই খাদিজাকে বিবাহ করে নিলেন। আর খাদিজা কেমন আল্লাহর বান্দি ছিলেন, পিয়ারা বান্দি ছিলেন। খাদিজার সম্পদের অভাব নাই, এত সম্পদ আল্লাহ তাআলা খাদিজাকে দিয়েছিল। খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত সম্পদ আছে সব সম্পদ আমি ইসলামের জন্য দিয়া দিলাম। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ লাগবে না, যদি আপনি আমার কাছে থাকেন এটা আমার কাছে অনেক বড়। কিয়ামতের দিনে আমি খাদিজা যদি বিপদে পড়ে যাই, নবী আপনি আমার পাশে থাকিয়েন রে নবী। শুধু কিয়ামত নয় রে নবী, যদি মৃত্যুর পরে কবরে যাওয়ার পর আমি খাদিজা যদি কবরের মধ্যে যদি প্রশ্নের জবাব যদি দিতে না পারি, ও নবী আপনি আমার জবাব দিয়ে দিন, আপনি আমার প্রশ্নের জবাব দিয়া দিবেন, আমার কাছে সর্বদা থাকবেন, কখনো আমি খাদিজাকে আপনি ছাড়বেন না। এইবার খাদিজার যখন ইন্তেকাল হয়েছিল, আল্লাহ রসুল খাদিজাকে কবরের মধ্যে রেখে দিল। মুনকার নাকির প্রশ্ন করার জন্য খাদিজার কাছে আসলো। আল্লাহর নবী এইবার খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। আল্লাহ বললেন, ও নবী, ও নবী, আপনি খাদিজার জন্য টেনশন করিয়েন না রে নবী, আপনার টেনশন করার কোনো দরকার নাই, খাদিজার প্রশ্ন নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি আল্লাহ খাদিজার প্রশ্নের জবাব দিয়া দিব। কারণ খাদিজা ইসলামের জন্য যা করেছে, ইসলামের জন্য যা করেছে, এতেই আমি আল্লাহ খুশি হয়েছি। খাদিজার প্রশ্নর জবাব দেওয়া আপনার লাগবে না, আমি আল্লাহ নিজেই খাদিজার প্রশ্নের জবাব দিয়া দিছি। এরে আল্লাহর বান্দা, ওই খাদিজা সব কিছু বিলীন করে দিলেন ইসলামের জন্য। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, একটু মনোযোগ সহকারে শুনবেন রে মা। আপনিও একজন মেয়ে, খাদিজাও একজন মেয়ে, হযরতে আয়েশাও একজন মেয়ে, আপনিও একজন মেয়ে রে মা। তারা কেমনে জীবন যাপন করলো আর আপনি কিভাবে জীবন যাপন করতেছেন? তারা কখনো পর্দা ছাড়ে না আর আপনি কখনো পর্দা করেন না। তারা কখনো মিথ্যা কথা বলেন না আর আপনি মিথ্যা কথা ছাড়েন না। ও মা, এই গুনাহ নিয়া কবরে কেমনে আপনি যাবেন রে মা? আল্লাহর রসুল আপনার জন্য কিভাবে সুপারিশ করবে আল্লাহর কাছে? গুনাহ নিয়া যদি কবরে যান, কবরের দুই পার্শ্বের মাটির চাপ আপনি সহ্য করতে পারবেন না। এরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কেমন রহমত! আল্লাহ তাআলা আমার নবীকে এত রহমত বানিয়েছেন। যেই নবী জঙ্গল দিয়া যাইতেছে, দেখে জঙ্গলের মধ্যে একটা হরিণীকে একজন ইহুদি বাঁধা অবস্থায় রেখেছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই ইহুদির কাছে চলে গেল। হরিণী এইবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী একটু দেখেন, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমি দুধ খাওয়াইব, ওই সময় এই ইহুদি আমাকে ধরে নিয়ে আসছে রে নবী। ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা দুধের কারণে কান্নাকাটি করতেছে। এইবার মায়ার নবী রহমতুল্লিল আলামিন ইহুদিকে বলে, ও ভাইজান, এই হরিণীকে আপনি ছেড়ে দেন, এই হরিণী দুধ পান করাইয়া আবার চলে আসবে, এই হরিণীকে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন রে ভাই। ইহুদি বলে, তুমি পাগল নাকি? এই হরিণী কিভাবে আবার ফিরে আসবে? মায়ার নবী রহমতুল্লিল আলামিন বলে, যদি সময় মতো ফিরে যদি না আসে, তুমি আমার হাতে পায়ে রশি লাগাও, আমাকে গাছের সঙ্গে বাঁধো, যদি সময় মতো এই হরিণী যদি ফিরে না আসে, তাহলে তুমি এই হরিণীর জায়গায় তুমি আমার গর্দান কাটবে। ইহুদি এইবার সুযোগ পেয়ে গেল। এইবার তো মুহাম্মাদকে পেয়েছি, এই হরিণী তো কখনো ফিরে আসবে না ছেড়ে দিলে। আল্লাহ রসুল এইবার হরিণীকে বলে, হরিণী যাও, তোমার বাচ্চাদেরকে দুধ পান করাইয়া আর দেরি করবা না, ফিরে আসবা। হরিণী চোখের পানি বাহির করিয়া বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি টেনশন করবেন না, আমি অবশ্যই অবশ্যই দ্রুত চলে আসব। কারণ আপনি নবীকে ইহুদি আঘাত করবে, আর আমি হরিণী চুপ থাকবো তা কখনো হবে না। হরিণী এইবার সঙ্গে সঙ্গে চলে গেল বাচ্চাদের কাছে। বাচ্চারা বলে, মা তুমি কোথায় গিয়েছিলা? তোমার কোনো খোঁজ খবর ছিল না। বলে, ইহুদি আমাকে বেঁধে রাখছিল। বলে, কেমনে সারা পাইলা? বলে, নবী আমাকে সার নবী আমাকে ছেড়ে দিছে, আর নবীকে বেঁধে রাখছে ইহুদি। বাচ্চারা বলে, মা আর দেরি করবেন না মা, ওই নবীকে দেখার জন্য আমরাও পাগল হয়ে গেছি রে মা, তাড়াতাড়ি আপনি আমাদেরকে দুধ পান করান। দুধ পান করাইয়া ওই মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে নিয়ে যান, নবীকে দেখব। এইবার দুধ পান করাইয়া বাচ্চারা সহ হরিণী সহ সব মিলে চলে আসলো। এসে এইবার ইহুদি তো অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমি তো ভেবেছিলাম এরা কখনো আসবে না, কিন্তু তারা তো চলে আসছে। ইহুদি এইবার বলতেছেন, আসলে মুহাম্মাদকে আমি আগে উল্টা পাল্টা মনে করতাম, খারাপ মনে করতাম, আমি মুহাম্মাদকে খারাপ মনে করতাম, কিন্তু এখন দেখি সে তো খারাপ নয়, বরং সে হলো আসলেই একজন নবী। আ ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহরে সদক রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। ইহুদি এইবার নবীর হাতের সঙ্গে হাত লাগাইয়া ইহুদি বলে, এইবার যেই নবীর কথা হরিণীও শোনে, আমি ইহুদি শুনব না কেন? আমি ইহুদি ধর্ম আর পালন করব না। ও নবীর সঙ্গে সঙ্গে আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান আপনি আমাকে বানায়া দেন। সঙ্গে সঙ্গে ইহুদিকে কালেমা পড়াইয়া মুসলমান বানা দিলেন। ওরে বান্দা, সেই নবী তো তোমার আমার নবী রে বাবা। আজকে নবীর উম্মত হওয়ার পর কেমনে তুমি আমি গুনাহ করি রে বাবা? আজকে আখেরি নবীর উম্মত হওয়ার পর কেমনে তুমি আমি নামাজ বাদ দিয়া চলি? আজকে তুমি আমি নবীর উম্মত হওয়ার কারণে কেমনে তুমি আমি মিথ্যা কথা বলি? এরে আল্লাহর বান্দা, নবীর উম্মত হওয়ার কারণে তারপরেও বাবা কেমনে তুমি সুদের সঙ্গে জড়িত হয়েছ, ঘুষের সঙ্গে জড়িত হয়েছ? ওরে আল্লাহর বান্দা, তওবা করে নাও, তওবা করে নাও, আর গুনার কাছে যাইও না, আর গুনার কাছে যাইও না। যেই নবীর উম্মত হওয়ার পরে আল্লাহ তাআলা তোমার গুনাহ খাতা মাফ করে দিবেন, ওই নবীর উম্মত হওয়ার পরে তুমি কেমনে গুনাহের কাজ করো? আল্লাহর কাছে তওবা করো, ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমাদের সকলকে মাফ করে দেন, আর গুনাহ করব না রে আল্লাহ। আল্লাহর কাছে তওবা করো। রসুলের জীবনী থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। রসুলের জীবনী যত যত বেশি পড়বেন তত শিক্ষা অর্জন করতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে রসুলের জীবনী বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।